আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ষাট গম্বুজ জামে মসজিদে জোহর নামাজ আদায় করার জন্য। আমরা চারপাশ ঘুরে দেখতেছিলাম, ঘুরতে ঘুরতে ষাট গম্বুজের যে উত্তর পাশে যে দরজাটা আছে, যে গেটটা আছে, সেই গেটের কাছে আমরা সকলে একত্রিত হলাম এবং আমাদের সামনে ছিলেন আমাদের স্যার। আমরা এক এক করে সকলে গেটের দিকে অগ্রসর হতে হলাম এবং মসজিদের দিকে প্রবেশ করলাম, গেট দিয়ে মসজিদে প্রবেশ করলাম। এরপর আমরা সেখানে যে ষাট গম্বুজের যে সৌন্দর্য, ষাট চারপাশে যে মাঠ, এগুলো পরিদর্শন করলাম এবং অজু করার জন্য আমরা সকলে অজুর স্থান খুঁজতেছিলাম। তা আমরা লোকদেরকে জিজ্ঞাসা করার পর লোকেরা বলল বলল যে মসজিদের পশ্চিম পার্শ্বে অজু করার জন্য সুন্দর ব্যবস্থা আছে এবং মসজিদের উত্তর পাশে মাঠের মধ্যেই সুন্দর একটা টিউবওয়েল আছে, এখানে সকলে অজু করে এবং মসজিদের সামনে যে বিশাল বড় দিঘি আছে, সেই দিঘিতেও অজু করার সুন্দর ব্যবস্থা আছে। তা আমাদের অনেক সাথী সেখানে যে অজু করতে চলে গেলো, কেউ সেখানে অজু করলো, কেউ টিউবওয়েল অজু করলো এবং অজু করার পর আমরা জোহর নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে অগ্রসর হলাম। আমাদের অনেক ভাই এদিকে সেদিকে ঘোরাঘুরি করতে লাগলো, অনেকে ছবি তুলতে লাগলো। আমাদের ইউসুফ ভাই খুব সুন্দর মানুষ, মনের মানুষ, খুব রসিক মানুষ, আলহামদুলিল্লাহ। এরপর আমরা সকলে মসজিদে ঢুকলাম। মসজিদের ভিতরে ভিতরে ঢুকে দেখি কি সুন্দর আলিশান বিশাল, দেখেই মনটা ভরে গেল।
হুজুরের জায়গা এখানে আছে না, ওখানে যান, ওখানে পেশাব খানা
নিচের যে ফ্লোরটা ফ্লোরটা দেখে অবাক হলাম, আল্লাহু আকবার, যে এত পুরনো মসজিদ, প্রায় ছয় শত বছর আগের মসজিদ, এখনও সে আগের মতো মতোই বহাল আছে, কোনো পরিবর্তন নাই, আল্লাহু আকবার। আর আমরা উপর থেকে যে এই গম্বুজগুলো দেখি, ভিতর থেকে ঠিক এরকম দেখতে। উপরে আমরা যে গম্বুজগুলো দেখি, কেউ উনষাটটা বলে, কেউ ষাটটা বলে, কেউ একষট্টি বলে, নানান লোক নানান ধরনের বলে। তা তা যাই হোক, আমরা এভাবে আস্তে আস্তে করে আমাদের স্যার তিরিশ মিনিট সময় দিয়েছিলেন এখানে অবস্থান করার জন্য। তা আমাদের সময় যখন শেষ হয়ে যায় তখন আমরা আস্তে আস্তে আবার সেই আমাদের গাড়ির দিকে চলে যাই। এভাবে আমাদের ষাট গম্বুজ মসজিদের প্রদর্শন শেষ হলো। সবাই দোয়া করবেন, আলহামদুলিল্লাহ।